আজ আমি রাগ গৌড় সারঙ্গ এবং শুদ্ধ সারঙ্গ বা সুর সারঙ্গ আলোচনা করছি। এর মধ্যে গৌড় সারংটা একটু বিচিত্র ধরনের। এতে রের চেয়ে গায়ের গুরুত্বটা অনেক বেশি, যদিও রেও গুরুত্ব পাচ্ছে, কিন্তু এর বাদী হচ্ছে গা, সমবাদী ধা, রেপা নয়। এটা কল্যাণ থাটের রাগ, জাতি বক্র সম্পূর্ণ, দিনের দ্বিতীয় প্রহরেরই রাগ। এই রাগের আরেকটা নাম আছে দিনকা বিহাগ। এই নামের একটা ইতিহাস আছে। কথিত আছে যে এই রাগটা আগে রাত্রের রাগ ছিল। একটি মেছুনি কোলে ছেলে নিয়ে মাছ কাটতে বসেছিল এবং এই রাগটা এমনভাবে তাকে মোহিত করেছিল যে সে মাছটা না কেটে নিজের ছেলেটাকে কেটে ফেলেছিল। এটা ঘটনা অথবা এটা গল্প আমি জানি না, কিন্তু তারপর থেকেই এই রাগটাকে নাকি এটাকে অভিশপ্ত রাগ বলা হয়, অর্থাৎ এটাকে রাত্রির থেকে দিনের বেলায় নির্বাসিত করা হয়। কিন্তু যেহেতু এটি খুব খুব করুণ রাগ, খুবই করুণ রাগ, তাই এটাকে দিন কা বিহাগ বলা হয়। এর আরোহ হল সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা, সা নি দা নি পা ধা মা পা গা মা রে পা রে সা। তাহলে রেও গুরুত্ব পাচ্ছে, কিন্তু বারবার একটা ধোঁয়ার মতন এটা ঘুরে ঘুরে আসছে, সা গা রে মা গা। এইটা না হলে গৌড় সারঙ্গ ফোটে না। এটাকে আমি অন্যভাবেও আমরা অবরোহটা করতে পারি। আরেকবার করছি, শুনুন। সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা, সা রে নি সা ধা নি পা ধা মা পা গা মা রে গা পা রে সা গা রে মা গা। এই রাগের প্রকৃতি ঈষৎ চঞ্চল, করুণ আগেই বলেছি, এবং শৃঙ্গার রসাত্মক। এর পকড় হলো সা গা রে মা গা পা রে সা। ন্যাস সাতে, রেতে, গাতে এবং পায়েতে। এবার আমরা শুদ্ধ সারং বা সুদ সারং আলোচনা করব। এর থাট কাফি। এই থাটের প্রসঙ্গে একটা কথা বলে দিই যে আমরা বৃন্দাবনী সারঙেও দেখেছি, মাধবদ সারঙেও দেখেছি, গান্ধার কিন্তু লাগছে না, কোমলনি লাগছে কিন্তু গান্ধার লাগছে না। এটা তা সত্ত্বেও এটাকে কেন কাফি থাট বলা হয়, তার একটা কারণ হচ্ছে যে মা থেকে যখন আমরা রেতে আসি তখন দুটো রাস্তায় তো আসা যায়, কোমল গান্ধার দিয়েও আসা যায়, কড়ি মধ্যম দিয়েও আসা যায়। আমরা কোমল গান্ধার দিয়ে আসি। আর মাধবদ সারঙের ক্ষেত্রে কোমলনি লাগে, বৃন্দাবনী সারঙে তো লাগছেই, কিন্তু শুদ্ধ সারঙে কোমল নিয়ে কোনো ব্যাপারই নেই। কাজেই এখানে শুধু কাফি থাট এটা ধরতে হবে যে মা থেকে রে কোমল গান্ধারের উপর দিয়ে আসে। এটা কাফি থাট। এর জাতি ষাড়ব, গান্ধারটা লাগছে না। এর সংবাদ হলো রে আর পা, দুটো মা লাগে। কেউ কেউ কোমল নিষাদও লাগিয়ে থাকেন বটে, কিন্তু সাধারণত কোমল নিষাদ ছাড়াই শোনা যায়। এর সময়টাও দিনের দ্বিতীয় প্রহর। এবারে লক্ষ্য করুন, এতে তীব্র মধ্যম কিভাবে লাগছে। সা রে মা পা মা পা, কেউ কেউ করে সা রে মা পা মা রে মা পা, অর্থাৎ দুটো মাই দেখিয়ে দেন, সা রে মা পা নি সা।
সা নি দা পা ধা মা পা মা রে মা শুধু মা রে সা রে নি সা নি ধা পা নি ধা সা নি রে সা নি ধা সা নি রে সা। এর একটা গুরুত্বপূর্ণ ফ্রেজ, এইটা ব্যবহার হয় বারবার। আর এটা যখন আমি আসছি আরেকবার আমি করছি, শুনুন। সা রে মা সা রে মা পা নি সা সা নি দা পা ধা মা পা মা রে সা নি সা মা মা রে সা রে নি সা নি ধা পা নি ধা সা নি রে সা। এর পাকড় হলো রে মা পা মা রে সা রে নি সা নি ধা পা নি ধা সা নি রে সা সা রে সা রে পা নি শুদ্ধ নি, এগুলো হচ্ছে ন্যাস হয় এবং এটা প্রধানত শৃঙ্গার রসাত্মক রাগ। আমি এটাকে গৌড় সারং করেছি। গৌড় সারঙের একটা অতি চমৎকার বান্দিশের একটুখানি মুখড়া শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এই রাগটা কতটা করুণ এবং কতটা সুন্দর। আগে এর আরো অবরোহটা একবার দেখিয়ে দিচ্ছি। সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা নে দা নি পা ধা মা পা গা মা রে পা রে সা। একটা বিলম্বিতের মুখড়া শুনুন। কাজরা রে গরি তোরে না সরোনে মাদ ভরে প্যার আরে সো এ রি অঞ্জনা বিন কারে কাজরা রে। এটি ভারী সুন্দর বন্দিশ। এর গান্ধারের উপরেই এর সোম পড়ছে। আরেকটা গান একটুখানি মুখটা দেখাচ্ছি। बिना देखे चैन नहीं आए रे, बिना देखे चैन नहीं आए रे, मोहे सावरी सूरत मन भाए रे, बिना देखे चैन नहीं आए রে। এটা আমাদের বড় উস্তাদ প্রেম পিয়ার কম্পোজিশন। আর সুরসারঙ্গের ক্ষেত্রে আমি একটা বান্দিশের একটু মুখ দেখাচ্ছি। আরোহ অবরোহটা একবার দেখিয়ে দিই। সা রে মা পা নি সা, সা নি দা পা, ধা মা পা মা রে, নি সা রে সা, বা সা রে নি সা, নি দা পা, নি দা সা নি রে সা। अब मोरी बात, अब मोरी बात मान ले प्यार वाम का, तो पे जाऊं वारी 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 वारी, अब मोरी बात। দেখুন, নি ধা সা নি রে সা, এই প্রয়োগটা এখানে হচ্ছে। আজ আমি গৌড় সারং এবং সুরসারং আলোচনা করলাম। যদি শ্রোতাদের মনে কোনো রকম প্রশ্ন জেগে থাকে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 9681168876।